আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার দিনী ভাই বোনেরা, আজকে দোয়া নতুন চাঁদ দেখে যে দোয়া পড়তে হয়, আজকের দোয়াটা খুবই একটা গুরুত্বপূর্ণ দোয়া হতে যাচ্ছে, কারণ এই দোয়াটার ওপর আমরা আমল অনেকেই করি না। আসুন সেই দোয়াটার দিকে যাওয়া যাক। সেই দোয়াটি হলো আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিলআমনি ওয়াল ঈমান ওয়াসসালামাতি ওয়াল ইসলাম ওয়াত্তাওফিকি লিমা তুহিব্বু ওয়া তারদা, রব্বুনা ওয়া রব্বুকাল্লাহ। অর্থাৎ যার মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়। হে আল্লাহ, এই নতুন চাঁদকে আমাদের নিরাপত্তা, ঈমান, শান্তি ও ইসলামের সাথে এবং যা তুমি ভালোবাসো আর যাতে তুমি সন্তুষ্ট হও সেটাই আমাদের তৌফিক দাও। আল্লাহ আমাদের এবং তোমার চাঁদের রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।